নেতাজি সুভাষচন্দ্র বসুর 129তম জন্মদিবস বৃহস্পতিবার সারা দেশেই দিনটি নেতাজির জন্মজয়ন্তী হিসেবে পালিত হয়ে আসছে। রাজ্যে প্রতি বছরের মতো এবারও মূল অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় নেতাজি সুভাষ বিদ্যানিকেতনের উদ্যোগে। এবারও এই বিদ্যালয়ের উদ্যোগে এক বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। এই শোভাযাত্রার সূচনা করেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। এদিন নেতাজি সুভাষ বিদ্যানিকেতনের মাঠে জাতীয় পতাকা উত্তোলন করেন তিনি। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার, বিদ্যালয়ের এসএমসি কমিটির চেয়ারম্যান তথা প্রাক্তন বিধায়ক ডক্টর দিলীপ দাস, স্থানীয় কাউন্সিলর রত্না দত্ত সহ অন্যান্যরা।
29তম জন্মজয়ন্তী উৎসব উপলক্ষে সবাইকে হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। এখানে বিস্তারিত আলোচনা রেখেছেন কবে থেকে এখানে নেতাজি সুভাষ বিদ্যানিকেতনের এই যে র‍্যালি, বর্ণাঢ্য র‍্যালি কবে থেকে শুরু হয়েছে, 1951 সাল থেকে এটা শুরু হয়েছে, এখনও সেটা ধারাবাহিকতা বজায় রেখেছে। এবং আমরা ছোটবেলার থেকে আমরা, মানে আমি না শুধু, সারা ত্রিপুরাবাসী, আগরতলাবাসী বসে থাকতো এই র‍্যালি দেখার জন্য। আজকেও কিন্তু তার ব্যতিক্রম হবে না আশা করি। এখানে আমাদের সুভাষচন্দ্র বসু ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে যদি স্মরণ করতে হয়, চিরস্মরণীয় যিনি কিংবদন্তি নেতা, যদি আমরা এক কথায় বলি, তিনি হচ্ছেন আমাদের সুভাষচন্দ্র বসু। এবং এইরকম একজন উজ্জ্বল এবং মহান চরিত্রের ভারতের স্বাধীন আন্দোলনে আমরা কিন্তু খুব কমই দেখতে পাই। এবং যেভাবে উনি এই ভারতকে স্বাধীন করার জন্য নিজের জীবন যেভাবে উৎসর্গ করেছেন, যেভাবে কাজ করেছেন, সারা ভারতবর্ষে প্রতিটা ব্যক্তি, বিশেষ করে বাঙালিদের মধ্যে উনি কিন্তু একটা হৃদয়ে স্থান নিয়ে নিয়েছেন। আমরা জানি যে সুভাষচন্দ্র বসু কংগ্রেস দল থেকে বেরিয়ে ফরওয়ার্ড ব্লক নামে একটি রাজনৈতিক দল প্রতিষ্ঠা করেছিলেন। উনি একমাত্র ব্যক্তি যিনি বলেছিলেন, দাবি করেছিলেন যে পূর্ণ স্বাধীনতা। ব্রিটিশ কর্তৃপক্ষ উনাকে 11 বার উনাকে